তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু গেম খেলার জন্য মা বাবার কাছে অনেক বকা শুনেছি, এলাকার মানুষের কাছে অনেক খারাপ কথা শুনেছি, অনেক মানুষ বাবা মায়ের কাছে নালিশ দিয়েছে, আর আমাদের খেতে হয়েছে উদুম কেলানি। বাস এটুকুই, এর বেশি আর কিছুই না। কিন্তু তুমি কি ভাবতে পারো একটি ছেলে FreeFire খেলার জন্য বাসা ছেড়েছে, তাও এক বছরের জন্য? কি হয়েছিল ছেলেটির সাথে আজকের ভিডিওর গল্পে আমরা এ বিষয়ে জানবো। তো বন্ধুরা বলে দেই, আজকের এই গল্পটি শেয়ার করেছে আমার এক সাবস্ক্রাইবার রিমা নেহার। তার ভাইয়ের সাথে ঘটে যাওয়া সত্যি গল্পটাই শেয়ার করেছে আমাদের কাছে, তাই আমি আমার মতো করে উপস্থাপন করে তোমাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করেছি। তো গুটিসুটি মেরে বসে যাও আজকের গল্পটি শোনার জন্য। আসসালামু আলাইকুম, this is Toha, welcome to my YouTube channel MR Toha Gaming. আমাদের পরিবারে আমি, আমার ছোট ভাই, বাবা, মা, এই চারজনের খুব আনন্দের একটি পরিবার ছিল আমাদের। আমার প্রতিদিনের রুটিন ছিল সকালে ঘুম থেকে উঠে মায়ের কাছে কিছু সহযোগিতা করে তারপর কলেজে যাওয়া। ছোট ভাইয়ের রুটিন ছিল ঘুম থেকে উঠে নাস্তা করে স্কুলে যাওয়া, আর বাবাই যেত কাজে, মা থাকতো বাসায় তাদের বাসার কাজ নিয়ে। আমি কলেজ থেকে এসে মায়ের কাজে কিছু সহযোগিতা করে তারপরে নিজের কাজ। এভাবেই কাটতো আমার রুটিন। সময়টা তখনকার, যখন FreeFire গেমটা বাংলাদেশে বেশ জনপ্রিয়তা পায়নি। আমার ভাইয়ের রুটিন ছিল সকালবেলা স্কুল থেকে এসে দুপুরের খাবার খেয়ে আবার কোচিংয়ে যাওয়া। বাবা সকালে কাজে যেত, আসতো একেবারে রাতে। এভাবে কাটতো আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষের সময়। এরপরে একদিন করোনা মহামারীর কারণে বাংলাদেশের সকল স্কুল কলেজ এবং লকডাউন আসলো। এবার সকলের রুটিনই চেঞ্জ হয়ে গেল। বাবা আর কাজে যায় না, আমি আর কলেজে যাই না, ছোট ভাই আর স্কুলে যাওয়া হয় না। দেখো বন্ধুরা, করোনা মহামারীর সময় মানুষের জীবনযাপন কেমন ছিল তা তোমাদের বলতে হবে না, কারণ এর সাথে তোমরা সবাই পরিচিত। কতটা খারাপ আর বোরিং সময় কাটিয়েছি তা একেবারে ভোলার মতো নয়। এর মধ্যে আমার ভাইয়ের স্কুলে অ্যাসাইনমেন্ট দেওয়ার জন্য তার নাকি ফোন লাগবে। বাবার কাছে বায়না ধরলো। এই করুণ সময় বাবার কাছে টাকা না থাকলেও বাবা তাকে কষ্ট করে একটা ফোন কিনে দিল, যাতে ছেলে একটু পড়াশোনা করতে পারে, কারণ এই সময়টা একেবারে বসে বসেই চলে যায়, কিছুটা সময় টিভি দেখে থাকে। মোবাইল থাকলে হয়তোবা লেখাপড়া করতে পারবে অনলাইনে। বাবার ছিল এই চিন্তা ভাবনা, কিন্তু ছেলের চিন্তা ভাবনা একেবারে ভিন্ন লেভেলের। ছেলে আসক্ত হতে থাকলো আমাদের FreeFire গেমটিতে। সে সারাটা দিন গেম খেলতো অনলাইনে ক্লাস করার নাম করে। একদিন তার বোন লক্ষ্য করলো আমার ভাই হঠাৎ করে একটা গেম খেলতে লাগলো, কিন্তু আমি ভেবেছিলাম এমনি গেম খেলছে। সে খাবার দাবার রেখে হঠাৎ বেশি বেশি করে গেম খেলা শুরু করলো। একেবারে পড়াশোনা তো নেই, খাবার দাবারেরও এবার খেয়াল নেই। আমার ভাই রাতে ঘুমাতো না, সারাটা রাতই মনে হতো গেম খেলতেছে। বাবা এসবের কিছুই জানতো না। কিন্তু এভাবে আর কতদিন? একদিন আর রাগ সহ্য করতে না পেরে আমি তার ফোনটা আছাড় মেরে উপর থেকে নিচে ফেলে দিলাম। সেই দিন আমার বাবা তার এই কর্মকাণ্ড সম্পর্কে জানলো। বাবা রেগে মেগে চিন্তা করে, আমি টাকা দিয়ে কত কষ্ট করে ফোনটা কিনে দিলাম যাতে ছেলে একটু লেখাপড়া করতে পারে, কিন্তু ছেলে লেখাপড়া না করে ধীরে ধীরে অনলাইন গেমে আসক্ত হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। বাবা এই কথা শুনে রেগে একেবারে লাল হয়ে গেল। সেদিন বাবা আমার ভাইকে বাসা থেকে বের করে দিল, আর আমার ভাই কোনো কথাবার্তা না বলে বাসা থেকে চলে যায়। সেদিন আমার মা একা একা কত কান্না করেছে তার বলে বোঝাতে পারবো না। তার একমাত্র ছেলে বাসা থেকে বের হয়ে চলে গিয়েছে। এভাবে মায়ের কান্না, বোনের কষ্ট আর বাবার বুক ভরা এত বেদনার পর এক বছর কেটে গেল। এক বছর পরে সে বাসায় ফিরে আসে। তাকে বাবা সবকিছুর জন্য মাফ করে দেয়, কিন্তু আমার ভাই আজও গেম খেলা ছাড়েনি। আমি তাকে একদিন রাতে বোঝাই, ভাই গেম খেলা ছেড়ে পড়ালেখা কর। তাকে ওই রাতে অনেকক্ষণ বুঝিয়েছি, অনেক কান্না করেছি তার কাছে গিয়ে, যাতে তার একটু ভবিষ্যৎটা ভালো হয় সেই জন্য অনেক চেষ্টা করেছি আমিও আমার পরিবার। কিন্তু সে আমারও আমার পরিবারের কারো কথাই শুনছিল না, সে গেম খেলতে লাগলোই। এভাবে আমাদের সংসারে ছিল প্রতিদিনই অশান্তি। তার গেম খেলা নিয়ে আমাদের ঘরে ছোট্ট একটা গ্যাঞ্জামের মতো হলো। সেদিন মা অসুস্থ হয়ে পড়েছিল। ভাইয়ের জন্য আমার মা অসুস্থ হয়ে পড়েছে। তারপর বাবা তাকে আবারও বাসা থেকে বের করে দেয়। সেই যে বাসা থেকে বের হয়ে গিয়েছে, তারপর আর কোনোদিন আমার ভাই বাসায় ফেরেনি। মায়ের ছিল প্রতি রাতের কান্না, বাবার ছিল কত কষ্ট। একমাত্র ছেলে নষ্ট হয়ে গিয়েছে, তাদের থেকে দূরে চলে গিয়েছে। বন্ধুরা, বলে রাখা ভালো, আমার এক সাবস্ক্রাইবার রিমা নেহার এই গল্পটি শেয়ার করেছে এবং সে গল্পটি পাঠানোর পর আমি আমার মতো করে উপস্থাপন করার চেষ্টা করেছি। তার ভাইয়ের সাথে ঘটে যাওয়া এই সত্য ঘটনাটি শেয়ার করেছে আমাদের সবার মধ্যে। তো দেখো বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখতে পারলাম। পুরো গল্পের মূল কাহিনী ছিল একটি ছেলে এতটা পরিমাণ গেমে আসক্ত হয়েছে যে তার পরিবার, ঘর, লেখাপড়া সবকিছু ছেড়ে দিয়েছে। বাসা থেকে বের হয়ে এক বছর পর ফিরে এসেছে, তারপর সে গেম খেলা ছাড়েনি। ছেলেটি এতটা পরিমাণে আসক্ত হয়েছে আমরা তাকে অসুস্থ বলতেই পারি। দেখো, এই গেমটি খেলার জন্য ছেলেটি তার পরিবারের মানুষদের কত কষ্ট দিয়েছে, এক মায়ের থেকে তার সন্তানকে কতদিন দূরে রেখেছে, এক বাবার মনে কত বেদনা সৃষ্টি করেছে। কিন্তু এই ছেলেটি তার পরিবারের কারো কথাই না ভেবে সারাক্ষণ গেমই খেলতো। কিন্তু ছেলেটি এভাবেও পারতো, লেখাপড়ার পাশাপাশি ফ্রি টাইমে গেম খেলতো, পরিবারের সাথে সবার সাথে মিলেমিশে থাকতো, সবার কথা শুনতো, তারপরের অংশে গেম খেলতো। দেখো, হাজার হাজার মানুষ কিন্তু গেম খেলে থাকে ঠিক এই একই সিস্টেমে। দেখো বন্ধুরা, আমি কিন্তু গেম খেলে থাকি আমার পরিবারের সকলের কথা শোনার পর ফ্রি টাইম, লেখাপড়ার পরে ফ্রি টাইম, এই ফ্রি টাইমগুলোতেই কিন্তু আমি গেম খেলতাম। এভাবে করেও ছেলেটি খেলতে পারতো, কিন্তু ছেলেটি একেবারেই তা না করে একেবারে আসক্ত হয়ে গেছে আমাদের FreeFire গেমটিতে। তো দেখো বন্ধুরা, ছেলেটি যেভাবে আসক্ত হয়েছে, এভাবে যদি প্রত্যেকটা ছেলে আসক্ত হয়ে যায় তাহলে কিন্তু আমরা বলতে বাধ্য হব FreeFire আমাদের ক্ষতি করে। কিন্তু দিন শেষে তো তোমরাই ফ্রি ফায়ারকে ভালোবাসো, তাই এত কষ্ট করে হলেও FreeFire গেমটি খেলে থাকো। তাই তোমরা আজকের গল্পটার মতো যারা আসক্ত আছো তারা ফ্রি ফায়ারের নাম রাখার জন্য গেম খেলা একটু কমিয়ে দাও, না হয় মানুষের মুখে মুখে কোনো একদিন বলতে শুনবো এই ছেলেটি FreeFire খেলে ও ধ্বংস, ও নষ্ট হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, আমি তোমাদের একেবারে গেম খেলা বন্ধ করে দিতে বলছি না, তোমরা FreeFire খেলো তোমাদের ফ্রি টাইমে, তোমরা লেখাপড়া বাদ দিয়ে সারাক্ষণ FreeFire খেলো না। দেখো এই গেম খেলে তোমাদের ভবিষ্যৎ একেবারেই অন্ধকার। যদি তুমি লেখাপড়া করো তাহলে তুমি ভবিষ্যতে বড় কিছু হতে পারবে। তো দেখো বন্ধুরা, এরপর আর আমার কাছে ক্ষমতা নেই তোমাদেরকে বোঝানোর। তোমরা যারা আজকের গল্পের ছেলেটির মতো আছো, তাই তোমরা আমি আশা করব আজ থেকে ভালো হয়ে যাবে, গেম খেলা কমিয়ে দেবে, তোমাদের ফ্রি টাইমে গেম খেলবে এবং লেখাপড়া ভালোভাবে করবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ, তোমার বন্ধুর কাছে শেয়ার করে দেবা যারা বেশি বেশি গেম খেলে। তারা ভুলে যায় সারাক্ষণ গেম খেলতে খেলতে যে তাদের একটু বই পড়তে হবে, লেখাপড়াও একটু করতে হবে। তো আজকে আমি বিদায় নিচ্ছি MR Toha Gaming YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি তোহা, ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাকে আঁকড়ে যে মানুষগুলো আছে সেই মানুষগুলোকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ।